অসহায় ও শীতার্তদের মাঝে পঞ্চগড় জেলা প্রশাসক সাবেত আলী শীতবস্ত্র বিতরণ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে শুরু হয়েছে শীতের প্রকোপ। শীতের প্রকোপের শুরুতেই পঞ্চগড় সদর উপজেলার আয়োজনে গরিব ও অসহায় প্রায় শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। রবিবার বিকেল চারটায় পঞ্চগড় কামাত জলদিঘি ইউনিয়ন পরিষদ চত্বরে এই কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চগড় জেলা প্রশাসক মোহাম্মদ সাবেত আলী, পঞ্চগড় সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাকির হোসেন, সদর উপজেলা প্রশাসনিক কর্মকর্তা আব্দুর রশিদ ও কামাত কাজল দিঘি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান তোফায়েল প্রধান প্রমুখ।
লক্ষ কম্বলের জন্য চাহিদা দিয়েছি। তো আশা করছি ইনশাল্লাহ যদি আমরা কম্বল পেয়ে যাই, আমাদের পঞ্চগড় জেলা যেহেতু সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি শীত পড়ে না, আমরা হিমালয়ের কাছাকাছি, তো আমাদের এই জেলার যত অসহায় মানুষ আছেন যাদের কম্বল কেনার সামর্থ্য নাই, আমরা আশা করছি ইনশাল্লাহ সবাইকে সবার ঘরে ঘরে আমরা কম্বল পৌঁছে দিব। আর আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে এলাকায় যারা সামর্থ্যবান আছেন, বিত্তশালী আছেন, তারা যেন একটু এগিয়ে আসেন। আমাদের গরিব দুঃখী মানুষের এই শীতের সময় তাদের শীত নিবারণের জন্য যার যত সামর্থ্য আছে, সরকার তো সরকারের পক্ষ থেকে যতটুকু সম্ভব দিচ্ছে এবং দিবে, পাশাপাশি আমাদের যারা সামর্থ্যবান আছেন তারাও এগিয়ে আসবেন। আমরা শীতবস্ত্র দেওয়ার ক্ষেত্রে আমি বিশেষ করে আমি যেই শীতবস্ত্রগুলো দিব সেগুলো আমি কিছু ক্যাটাগরি করেছি। ইউএনও সাহেবকে বলেছি, চেয়ারম্যান সাহেবকে বলেছি, যারা আমাদের বয়স্ক মানুষ যারা আছে, যারা প্রতিবন্ধী, যারা হাঁটতে পারে না, হ্যাঁ, যারা ডিসেবল, এদেরকে আমরা বেশি বেশি করে দিব, ঠিক আছে? যার শক্তি সামর্থ্য আছে বাট সেও কম্বল পাওয়ার যোগ্য, বাট সে দেখা যায় বিভিন্ন জায়গায় গিয়ে আবার কম্বল নেই, ইউএনও সাহেবের কাছে নেই, আবার ডিসি সাহেবের কাছে গিয়ে নেয়, আবার বিভিন্ন জায়গায় হেঁটে হেঁটে নেয়। আবার আমি দেখেছি যে ওরা বিভিন্ন জায়গায় নিয়ে আবার বিক্রিও করে, যে আটটা দশটা হয়ে যায় তাহলে কী করবে? তো এই জন্য আমি বলেছি যে যারা হাঁটতে পারেন না, কোথাও যেতে পারেন না, গরিব মানুষ, বয়স্ক মানুষ, মহিলা মানুষ, হ্যাঁ, অসুস্থ, পঙ্গু বা